এলাকার মানুষ বিশ্বাস করতে পারছে না। বীর শহীদকে শেষ শ্রদ্ধা। ভারতীয় সেনার প্যারা সিক্স এসএফ কমান্ডার, নদিয়ার তেহট্টে বাড়ি। খুব প্যাথেটিক সংবাদ। পাহেলগাঁয়ে, কাশ্মীরে পাহেলগাঁয়ে যে নিরীহ হত্যাকাণ্ড চালিয়েছে জঙ্গিরা, ধিক্কার জানাচ্ছি। মানুষের কোনো জাত হয় না, সব মানুষই সমান। সুতরাং পাহেলগাঁয়ে কাণ্ডে যে নৃশংস হত্যাকাণ্ড চালানো হলো জঙ্গিদের দ্বারা, এটা ভয়াবহ একটা ঘটনা। তো ঝন্টু আলী শেখ, নদিয়ার তেহট্টে বাড়ি, para six SF para six SF এর কমান্ডার, অর্থাৎ ভারতীয় সেনার প্যারা সিক্স এর কমান্ডার ছিলেন তিনি। জঙ্গিদের আক্রমণে, জঙ্গিদের পাল্টা আক্রমণ, অর্থাৎ জঙ্গিদের ধরতে যাওয়ার জন্য, জঙ্গিদের সঙ্গে মোকাবেলা করতে বা জঙ্গিদের ধরবার জন্য গুলিতে এনকাউন্টারে নিহত হয়েছেন ঝন্টু আলী শেখ। নদিয়া তেহট্টে বাড়ি। দশ বছর তিনি এই ভারতীয় সেনাতে রয়েছেন, প্রতিবাদ করেছেন, বীর শহীদ, দেশের জন্য প্রাণ দিলেন। ছাব্বিশ জন যে শহীদ, যে ছাব্বিশ জনকে মারা হয়েছে, সেই ছাব্বিশ জনের প্রতিবাদ নেওয়ার জন্য, প্রতি বদলা নেওয়ার জন্য তিনি ঝাঁপিয়ে পড়েছিলেন জঙ্গিদের জন্য, ঝাঁপিয়ে পড়েছিলেন জঙ্গিদের মোকাবেলা করবার জন্য। জঙ্গিদের ধরতে গিয়ে এনকাউন্টারে মারা গেলেন ঝন্টু আলী শেখ। তার মরদেহ আজ তার দেশের বাড়িতে। গোটা এলাকা শোক স্তব্ধ, গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। শেষকৃত্য সম্পন্ন হলো চোখের জল দিয়ে। এলাকার মানুষ বিশ্বাস করতে পারছে না। বীর শহীদকে শেষ শ্রদ্ধা, সশ্রদ্ধ প্রণাম বীর শ্রদ্ধা, বীর শহীদকে সশ্রদ্ধ সালাম। বীর শহীদ বেঁচে থাকুক আমাদের মধ্যে। দেখে নেব নদিয়ার তেহট্টে বাড়িতে তার রাষ্ট্রীয় মর্যাদায় সম্পন্ন হলো, সম্মানের সঙ্গে সম্পন্ন হলো তার শেষ কৃত্য। বীর শহীদ ঝন্টু আলী শেখ। খুব প্যাথেটিক সংবাদ, দেশের জন্য প্রাণ দিলেন। কাশ্মীরের পাহেলগাঁয়ে এনকাউন্টারে মারা গেলেন জঙ্গিদের গুলিতে, প্রতিবাদ করতে গিয়ে, ধরতে গিয়ে। চলুন বিস্তারিত আপডেট দেখে নিই টিভি স্ক্রিনে।
ঝন্টু আলী শেখের নিথর কফিনবন্দি দেহ। ভারতীয় সেনার প্যারা কমান্ডো ছিলেন ঝন্টু। চোখের জলে শেষ বিদায় জানাতে তেহট্টের মানুষ এই মুহূর্তে তাকে শেষ শ্রদ্ধা জানাবেন। স্থানীয় ঈদগাহ ময়দানে সেখানে নিয়ে যাওয়া হবে।
সেই ছবি আপনারা দেখছেন। তেহট্টে পৌঁছেছে ঝন্টু আলী শেখের দেহ। এর আগে গতকাল বিমানবন্দরে নিয়ে আসা হয় দিল্লি থেকে এবং সে সেখান থেকে ঝন্টু আলী শেখ প্যারা কমান্ডো ভারতীয় সেনার তার দেহ ব্যারাকপুর সেনা ছাউনিতে নিয়ে যাওয়া হয়, সেখানে তাকে গান গান স্যালুট দেওয়া হয়। আর এরপর এই মুহূর্তে তেহট্টে তার বাড়ি সেখানে নিয়ে আসা হয়েছে। এলাকার মানুষ ভেঙে পড়েছেন প্যারা কমান্ডো ঝন্টু আলী শেখকে শেষবার চোখের জলে বিদায় জানানোর জন্য।
শাস্তি দ্বারা যে আমার যে ছেলে সন্তান কোল খালি করে দিয়ে চলে গেল। আমাদের মা অসুস্থ, আমিও অসুস্থ, আমার বলতে কিছু নেই। বলে আতার বা আমার ছেলে আমাকে ভালোবাসতো, খুব খুব ভালোবাসতো, আমাকে ভালোবাসতো, ধমকি দিত। আর দিলে আমি মনে করতাম আমার ছেলে তো, আমার ভালো ছেলে, আমার চলে গেল। আমার ছেলে চেহারা দেখবেন কিরকম। আমি চাই যে তাদের শাস্তি হোক। মন্ত্রীরা, তোমার অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, ওরা কিন্তু দায়ী।
ওদেরকে দায়ী করছে, মানে কেন্দ্রীয় সরকারের দায়ী।
ওরা দায়ী, হ্যাঁ, কেন্দ্র সরকার দায়ী।
আমাকে কোয়ার্টারে মেম সাহেব সবাই বলেছে ট্রিটমেন্ট চলবে কমান্ডো হসপিটালে, তোমার বরের কিচ্ছু হয়নি।
কালকে আপনাকে কখন ফোন করেছিল ইউনিট?
সাড়ে নটায় ফোন করেছিল।
প্রথম কি জানায় তারা?
কি জানাবে, গুলি লেগেছে এটাই জানিয়েছিল। কাদের উপর লেগেছে বলেছিল, আর বলছে ঠিক হয়ে যাবে। আমি পরে ইউটিউবে বার করে আমার হাজব্যান্ডের ছবি দেখেছি।
অনুপ দাস আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অনুপ, তেহট্টে পৌঁছে গিয়েছে ঝন্টু আলী শেখের দেহ, এই মুহূর্তে সেখানে কি দেখতে পাচ্ছ, কি ছবি?
দেখো এই শুভদীপ বলি, এখন কিন্তু এই এলাকায় প্রচুর মানুষ, এত মানুষ সেখানে জড়ো হয়েছে এই শহীদ জওয়ানেরকে একবার দেখার জন্য। আট থেকে আশি বাড়ির মহিলারাও কিন্তু এখানে এসেছেন। তারা কিন্তু এই যে বাড়ি পাথরঘাটা, তেহট্ট পাথরঘাটায় যে বাড়ি, সেই বাড়ি থেকে একটু এক কিলোমিটার দূরে একটি একটা ঈদগাহ জায়গা রয়েছে, ছোট্ট একটা মাঠ টাইপের রয়েছে, সেখানেই কিন্তু একটা প্যান্ডেল করা হয়েছে এবং সেখানেই কিন্তু রাখা হয়েছে এই শহীদ জওয়ানের কফিনবন্দি দেহ। সেখানেই কিন্তু ভিড় জমিয়েছে শুধু পরিবারের লোক এবং এবং এলাকার মানুষ, গোটা তেহট্টর মানুষ, নদিয়ার বিভিন্ন প্রান্তের মানুষ তারা হাজির হয়েছে একবার এই শহীদ জওয়ানকে এক শ্রদ্ধা জানানোর জন্য কিন্তু এখানে হাজির হয়েছে। কিন্তু এত মানুষ কন্ট্রোল করার বাইরে হয়ে যাচ্ছে, কারণ প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে, সিভিক মোতায়েন করা হয়েছে এবং সেন্ট্রাল ফোর্স যারা এই যারা নিয়ে এসছেন, দমদম এয়ারপোর্ট থেকে এবং রাতে ব্যারাকে ছিলেন ব্যারাকপুরে, সেখান থেকে সকালবেলা তারা কমান্ডো বাহিনীরা নিয়ে এসছেন, তারাও কিন্তু এখানে রয়েছেন। এবং এখানে কিন্তু প্রচুর মানুষ রয়েছে এবং তার পরিবার কিন্তু দাবি করেছিলেন যে এই কফিন বন্দি তার যে শহীদ জওয়ানের তার বাড়িতে একবার নিয়ে যাওয়া হোক, এবং তাই জন্য কিন্তু সেইখানে কিন্তু জওয়ানরা অন্যান্য যারা সঙ্গে এসেছিলেন তারা কিন্তু সেই দেহটাকে কফিনবন্দি শহীদ জওয়ানের বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। তার বাড়িতে কিছুক্ষণ রাখার পরে আবার সেই ঈদগাতে যে মাঠে যে জায়গা করা হয়েছে সেখানে কিন্তু নিয়ে আসা হবে এবং সেখানেই কিন্তু শ্রদ্ধা জানানোর পরে সমস্ত কাজ কমপ্লিট করার পরে তার পাশেই কিন্তু আজকেই তার কবরস্থ করা হবে বলে আমরা পরিবার সূত্রে জানতে পারছি। শুভদীপ।
অনুপ, ধন্যবাদ।